প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসনের বিভিন্ন উদ্যোগ ডেমোক্রেটিক আইন প্রণেতারা অগণতান্ত্রিকভাবে প্রতিহত করার চেষ্টা করছে, এমনটাই মনে করেন লুইজিয়ানার রিপাবলিকান সেনেটর জন কেনেডি। ডেমোক্রেটদের আচরণের তীব্র সমালোচনা করে এই রিপাবলিকান সেনেটর বলেন, বিরোধীদের অসৌজন্যমূলক আচরণ ও অগণতান্ত্রিক প্রতিবাদ দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হয়নি। তবে প্রেসিডেন্ট ট্রাম্পও ডেমোক্রেটদের খেলনার মতো ব্যবহার করেছে বলে মন্তব্য করেন সেনেটর কেনেডি। টেক্সাসের রিপাবলিকান কংগ্রেসম্যান চিপ রয়ের অভিযোগ, ইলন মাস্ককে ঠেকাতে ফেডারেল সরকারে আংশিক অচলাবস্থা তৈরি করতে মরিয়া ডেমোক্রেটরা।
গত 4 মার্চ রাতে দ্বিতীয় মেয়াদের প্রথম কংগ্রেস ভাষণে প্রেসিডেন্ট ট্রাম্প প্রাথমিক সাফল্যগুলো তুলে ধরে দাবি করেন, দেশের ইতিহাসের সবচেয়ে সফল ও গৌরবময় যুগ নিশ্চিত করতে দ্রুত গতিতে কাজ করছে তার প্রশাসন। যদিও ডেমোক্রেটিক আইন প্রণেতাদের তীব্র বিরোধিতার মুখেই প্রেসিডেন্টকে ভাষণ দিতে হয়। ট্রাম্পের ভাষণ শুরুর কয়েক মিনিট পরই টেক্সাসের ডেমোক্রেটিক কংগ্রেসম্যান আল গ্রিন বক্তব্যে বাধা দিয়ে চিৎকার শুরু করেন। এছাড়াও প্রায় সব ডেমোক্রেটিক আইন প্রণেতারাই বিভিন্ন প্লেকার্ড নিয়ে ট্রাম্প ও তার প্রশাসনের উদ্যোগের বিরোধিতা করেন। লুইজিয়ানার Republican senator John Kennedy Fox নিউজকে বলেন, যেই উপায়ে ডেমোক্রেটরা প্রেসিডেন্টের ভাষণের বিরোধিতা করেছে সেটি সম্পূর্ণ অগণতান্ত্রিক ও অগ্রহণযোগ্য। প্রেসিডেন্টও এই সুযোগে ডেমোক্রেটিক আইন প্রণেতাদের চিবিয়ে ফেলা খেলনা হিসাবে ব্যবহার করেছেন বলে মন্তব্য করেন senator Kennedy. Congressman Al Green ও তার সতীর্থ ডেমোক্রেটদের আচরণের নিন্দা জানিয়ে সেনেটর কেনেডি আরও বলেন, কংগ্রেসে বিরোধী আইন প্রণেতাদের দেখে মনে হয়েছে যে তারা যেন কোনো বিক্ষোভ সমাবেশে অংশ নিয়েছিলেন। এদিকে ফেডারেল সরকারের আংশিক শাটডাউন এড়াতে রিপাবলিকানদের উত্থাপিত বিলে মঙ্গলবার ভোট গ্রহণের প্রস্তুতি নিয়েছেন হাউস স্পিকার মাইক জনসন। তবে শুরু থেকেই এই বিলের তীব্র বিরোধিতা করছে ডেমোক্রেটরা। টেক্সাসের রিপাবলিকান কংগ্রেসম্যান চিপ রয় ফক্স নিউজকে বলেন, মূলত ইলন মাস্ককে ঠেকাতে ফেডারেল সরকারের অচলাবস্থা তৈরিতে মরিয়া হয়ে উঠেছে ডেমোক্রেটরা।
সোশ্যাল সিকিউরিটির মতো জরুরি ফেডারেল কার্যক্রম বন্ধ করে ইলন মাস্ক লুটপাটের নতুন পরিকল্পনা করছেন বলে অভিযোগ করেছেন সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশনের সাবেক কমিশনার মার্টিন ওমালি। রবিবার MSNBC-কে কথা জানান তিনি। অন্যদিকে অনির্বাচিত ইলন মাস্কের আচরণ এবং কর্মকাণ্ডে দেশের ভোটাররা রিপাবলিকান পার্টি থেকে মুখ ফিরিয়ে নেবে বলে মন্তব্য করেন সাবেক রিপাবলিকান কংগ্রেসম্যান জো ওয়ালশ।
সরকারের অচলাবস্থা এড়াতে রিপাবলিকান কংগ্রেস সদস্যরা একটি ব্যয় বিলের প্রস্তাব এনেছেন। ৩০ সেপ্টেম্বর পর্যন্ত ফেডারেল বরাদ্দ অব্যাহত রাখতে ব্যয় বিল প্রস্তাব করতে যাচ্ছেন হাউস স্পিকার মাইক জনসন। যদিও ব্যয় বিল বিষয়ে একাধিক রিপাবলিকান কংগ্রেস সদস্যদের অসম্মতি অনিশ্চয়তার সৃষ্টি করেছে। ব্যয় বিলের পরিকল্পনায় সামরিক খাতে বরাদ্দ বৃদ্ধি এবং অসামরিক খাতে বরাদ্দ কমিয়ে দেওয়ার সমালোচনা করছেন অনেকেই। যদিও বিলটি পাশে রিপাবলিকান কংগ্রেস সদস্যদের সমর্থন চেয়ে অনুরোধ জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে কানাডা সহ বিভিন্ন দেশের পণ্যের উপর শুল্ক আরোপের কারণে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধির হার কিছুটা কমিয়ে এলেও এই প্রবণতাকে সাময়িক বলে জানান অর্থনীতি বিশ্লেষক হিথার লং। দেশের মোট চাহিদার ৪০% শাকসবজি এবং ফলমূল আমদানি করতে হয় জানিয়ে তিনি বলেন, এসব পণ্যের দাম আগামী কয়েকদিনেই আকাশচুম্বী হয়ে যাবে।
এদিকে ক্যাবিনেট বৈঠকে ট্রাম্প প্রশাসনের বিশেষ কর্মকর্তা ইলন মাস্কের সাথে স্টেট সেক্রেটারি মার্কো রুবিওর মধ্যকার উত্তেজনা আগামী দিনগুলোতে ভয়ঙ্কর অনৈক্যের সৃষ্টি করবে বলে আশঙ্কা জানান সাবেক রিপাবলিকান কংগ্রেসম্যান জো ওয়ালশ। অনির্বাচিত ইলন মাস্কের আচরণ এবং কর্মকাণ্ডে দেশের ভোটাররা রিপাবলিকান পার্টি থেকে মুখ ফিরিয়ে নেবে বলেও মন্তব্য করেন তিনি। এদিকে সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশনের সাবেক কমিশনার মার্টিন ওম্যালি জানান, সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশনে কর্মরত দক্ষ এবং যোগ্য কর্মীদের ছাঁটাইয়ের মাধ্যমে ফেডারেল প্রতিষ্ঠান পঙ্গু করে দেওয়া হচ্ছে। মেরিল্যান্ডের সাবেক গভর্নর অভিযোগ করেন, সোশ্যাল সিকিউরিটির মতো জরুরি ফেডারেল কার্যক্রম বন্ধ করে নতুন করে লুটপাটের পরিকল্পনা করছেন ইলন মাস্ক।
ইউক্রেনে সব ধরনের সহায়তা অব্যাহত রাখা জরুরি বলে মনে করেন রিপাবলিকান সেনেটর লিন্ডসে গ্রাহাম। রবিবার ফক্স নিউজকে তিনি আশঙ্কা করেন, সামরিক সহায়তা বন্ধ করে দিলে পরিস্থিতি আফগানিস্তানের চেয়েও খারাপ হবে। ইউক্রেনের সাথে খনিজ চুক্তি বিষয়ে ডেমোক্রেটরা ভুল ব্যাখ্যা দিচ্ছেন বলেও অভিযোগ করেন সেনেটর গ্রাহাম।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির অদূরদর্শী নেতৃত্ব এবং গোয়ার্তুমির কারণে দেশটির সাথে আমেরিকার খনিজ চুক্তি বাতিল হয়ে গেছে বলে জানান রিপাবলিকান সেনেটর লিন্ডসে গ্রাহাম। ইউক্রেনের সাথে খনিজ চুক্তি বাতিল হলেও রাশিয়ার আগ্রাসন মোকাবেলায় কিয়েভকে সহায়তা অব্যাহত রাখা গুরুত্বপূর্ণ বলে মনে করেন তিনি। ইউক্রেনে সামরিক সহায়তা বন্ধ করে দিলে সেখানকার পরিস্থিতি আফগানিস্তানের চেয়েও খারাপ হবে বলে মন্তব্য করেন লিন্ডসে গ্রাহাম। তিনি বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আন্তরিকভাবেই ইউক্রেনে যুদ্ধ বন্ধ চান। এই যুদ্ধ বন্ধে সব ধরনের উদ্যোগ নেওয়া হবে জানিয়ে গ্রাহাম বলেন, যুদ্ধ বন্ধে রাজি হলে ইউক্রেনে সব ধরনের সহায়তা অব্যাহত রাখা হবে এবং শান্তি আলোচনায় রাজি না হলে রাশিয়ার ব্যাংকিং খাত সহ অন্যান্য খাতে কঠিন নিষেধাজ্ঞা দেওয়া হবে। ইউক্রেনের সাথে খনিজ চুক্তি বিষয়ে ডেমোক্রেটরা ভুল ব্যাখ্যা হাজির করছেন বলে অভিযোগ করেন সেনেটর গ্রাহাম। বলেন, খনিজ সম্পদের বিনিময়ে ইউক্রেনই লাভবান হবে, একই সাথে দেশটির নিরাপত্তা নিশ্চিত হবে। ডেমোক্রেটরা ইউক্রেনে যুদ্ধ অব্যাহত রাখতে চান বলেও অভিযোগ করেন তিনি। এদিকে রাশিয়ার জ্বালানি সরবরাহের ওপর সব রকমের নির্ভরতা বাদ দেওয়া হবে বলে জানান ইউরোপিয়ান কমিশনের president Ursula von der Leyen.
Very clearly to phasing out the Russian gas, and I stay, of course, committed to that one. This is an absolute must. We've been successful, but we always see, of course, that there are loopholes where we have to be careful and we have to work on.
মতের বিরোধিতা থাকলেও আমেরিকার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অব্যাহত রাখতে ইউরোপিয়ান ইউনিয়ন বদ্ধপরিকর বলেও জানান তিনি।
পারমাণবিক অস্ত্র পৃথিবীর অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফক্স নিউজকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি বলেন, পারমাণবিক অস্ত্রের বিরোধিতা না করে যারা জলবায়ু পরিবর্তন নিয়ে উচ্চকণ্ঠ হন তারা পাগল। এক প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট জানান, ভবিষ্যতে বিভিন্ন দেশের পণ্যের উপর শুল্ক আরও বাড়তে পারে। দেশ অর্থনৈতিক মন্দার আশঙ্কা বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জবাব দেননি।
ফক্স নিউজের সাংবাদিক মারিয়া বার্টিরোমোকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং খনিজ সম্পদ নিয়ে ইউক্রেনের সঙ্গে আমেরিকার চুক্তির প্রসঙ্গে কথা বলেন প্রেসিডেন্ট ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে নিয়ে নিজের দৃষ্টিভঙ্গি তুলে ধরেন তিনি। জেলেন্সকি আমেরিকার প্রতি যথেষ্ট কৃতজ্ঞ নন বলে মনে করেন ট্রাম্প। বাইডেন প্রশাসনের বৈদেশিক নীতির কড়া সমালোচনা করে ট্রাম্প বলেন, তিনি প্রেসিডেন্ট থাকলে ইউরোপ ও মধ্যপ্রাচ্যে চলমান সংঘাত দেখা দিত না। আমেরিকার সমর্থন ছাড়া ইউক্রেন টিকে নাও থাকতে পারে। পোল্যান্ডের প্রেসিডেন্ট আন্দ্রেই ডুডার এমন বক্তব্য সম্পর্কে ট্রাম্প বলেন, আমেরিকা পূর্ণ মাত্রায় সমর্থন দিয়ে গেলেও রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেন নাও টিকতে পারে। হামাস এবং রাশিয়া উভয়কেই আগ্রাসনকারী উল্লেখ করে সঞ্চালক প্রশ্ন রাখেন, তাদের সঙ্গে ট্রাম্প একই রকম আচরণ করছেন কিনা। তবে প্রশ্নের সরাসরি উত্তর দেননি তিনি। রাশিয়ার বিরুদ্ধে তিনি অন্য যে কারো তুলনায় কঠোর বলে দাবি করেন ট্রাম্প। এছাড়া ট্রাম্প জানান, ইরানকে মোকাবেলায় সামরিক শক্তি ব্যবহার করতে চান না তিনি। ইরান পারমাণবিক চুক্তির বিষয়ে সমঝোতা করবে বলে আশাবাদ ব্যক্ত করেন ট্রাম্প। পারমাণবিক অস্ত্রের ঝুঁকি নিয়েও কথা বলেন তিনি। জলবায়ু পরিবর্তন এবং বৈশ্বিক উষ্ণায়নকে যারা বিশ্বের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে তুলে ধরেন, তাদেরকে পাগল বলে আখ্যায়িত করেন ট্রাম্প। প্রেসিডেন্ট ট্রাম্প তার শুল্ক নীতি বাস্তবায়নে দৃঢ় অবস্থানও তুলে ধরেন। জানান, কানাডা ও মেক্সিকোকে সাহায্য করতেই তাদের কিছু পণ্যের ওপর শুল্ক স্থগিত করেছেন। তার শুল্ক নীতির কারণে অর্থনৈতিক মন্দা হতে পারে কিনা এমন প্রশ্নেরও জবাব দেন প্রেসিডেন্ট ট্রাম্প।
কংগ্রেসের যৌথ অধিবেশনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভাষণের সময় ডেমোক্র্যাটদের সমন্বিত প্রতিক্রিয়ার অভাব ছিল বলে মনে করছেন একই দলের সেনেটর অ্যাডাম শিফ। তিনি বলেন, ট্রাম্পের বক্তব্যে যে দেশের মানুষের জন্য কিছু ছিল না, ডেমোক্র্যাটদের ভুলের কারণে তা থেকে সবার মনোযোগ সরে গেছে। ডেমোক্রেটিক সেনেটর এলিসা স্লটকিন বলেছেন, ট্রাম্পের বিরুদ্ধে লড়াইয়ে ডেমোক্র্যাটদের নতুন কণ্ঠস্বর প্রয়োজন। কংগ্রেসম্যান অ্যাল গ্রিন জানান, প্রতিবাদ করায় নিজের পরিণতির জন্য প্রস্তুত ছিলেন তিনি। গ্রিনকে সমর্থন করেন আরেক ডেমোক্রেটিক কংগ্রেসম্যান বেনি থমসন।
গত ৪ মার্চ কংগ্রেসের যৌথ অধিবেশনে প্রেসিডেন্ট ট্রাম্পের ভাষণকালে অভিনব উপায়ে প্রতিবাদ জানান ডেমোক্রেটিক আইন প্রণেতারা। দলের নারী আইন প্রণেতাদের অনেকেই সেদিন গোলাপি রঙের পোশাক পরে আসেন। এর মাধ্যমে তারা মূলত গর্ভপাতের অধিকার ও লিঙ্গ সমতার প্রতি নিজেদের সমর্থন প্রকাশ করেন। এছাড়া ট্রাম্পের বক্তব্যের সময় লাইজ, ফলস ইত্যাদি লেখাসহ ট্রাম্প ও ইলন মাস্ক বিরোধী নানা প্ল্যাকার্ড তুলে ধরেন তারা, জানিয়ে রসিকতা করছেন অনেকে। এমনকি কোনো কোনো ডেমোক্রেটও দলের আইন প্রণেতাদের এমন ভূমিকা সমালোচনা করছেন। পেনসিলভেনিয়ার ডেমোক্রেটিক সেনেটর জন ফেটারম্যান এটিকে ডেমোক্রেটদের এক ধরনের পরাজয় বলে অভিহিত করেছেন। সেনেটর অ্যাডাম শিফও স্বীকার করেন তাদের মধ্যে সমন্বয়ের অভাব ছিল। অ্যাডাম শিফ বলেন, ডেমোক্রেটদের আরও সুসংগঠিত ও মনোযোগী হওয়ার প্রয়োজন। মানুষের উচ্চ জীবনযাত্রার ব্যয়ের প্রতি তীক্ষ্ণ মনোযোগের অভাবেই গত নির্বাচনে ডেমোক্রেটরা হেরেছে বলে মন্তব্য করেন শিফ। ডেমোক্রেটিক সেনেটর এলিসা স্লটকিন বলেন, ট্রাম্পের জয়ের পর থেকেই ডেমোক্রেটদের অবস্থান ভালো নয়। স্লটকিনের মতে, দলের নতুন নেতৃত্বের পাশাপাশি রাজনৈতিক কৌশলও নির্ধারণ করতে হবে। কংগ্রেসম্যান রো খান্নাও মনে করেন, ডেমোক্রেটদের আরও সমন্বিত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। কংগ্রেসে ট্রাম্পের ভাষণ বাধাগ্রস্ত করার অভিযোগে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান অ্যাল গ্রিনের বিরুদ্ধে গত বৃহস্পতিবার নিন্দা প্রস্তাব পাশ করে হাউস। তবে তারপরও এ নিয়ে অনুতপ্ত নন গ্রিন। তিনি বলেন, মেডিকেড থেকে কাটছাঁট মেনে নেওয়া যায় না। একই সঙ্গে তাদের ভদ্রতার সুযোগ নিয়ে ট্রাম্প ডেমোক্রেটদের যেভাবে তুলে ধরছিলেন সেটিও মেনে নেওয়ার মতো না বলে মন্তব্য করেন গ্রিন। ডেমোক্রেটিক পার্টিতে বিভাজন বাড়ছে বলেও সতর্ক করেন গ্রিন। কংগ্রেসম্যান বেনি থমসন কংগ্রেসে অ্যাল গ্রিনের পদক্ষেপকে সমর্থন করেন। থমসন বলেন, অ্যাল গ্রিন দেখিয়েছেন কিভাবে ট্রাম্পের বিরুদ্ধে দাঁড়াতে হয়।
ইউএস ন্যাশনাল ইকোনমিক কাউন্সিলের ডিরেক্টর কেভিন হ্যাসেট ট্রাম্প প্রশাসন বাণিজ্য যুদ্ধ নয়, মাদকের বিরুদ্ধে যুদ্ধ করছে। রবিবার এবিসি নিউজকে তিনি একথা বলেছেন। এদিকে কানাডার দুগ্ধজাত পণ্য এবং কাঠের উপর বাড়তি শুল্ক আরোপের সিদ্ধান্তে প্রতিক্রিয়ায় ওন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড বলেছেন, শুল্ক প্রত্যাহার না করা হলে মিনেসোটা, মিশিগান ও নিউ ইয়র্কের 1.5 মিলিয়ন বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে বিদ্যুৎ সরবরাহের উপর 25% শুল্ক বসাবেন তিনি।
কানাডিয়ান দুগ্ধজাত পণ্য এবং কাঠের উপরে চড়া শুল্ক বসানো নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের হুমকির প্রতিক্রিয়ায় অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড হুঁশিয়ার করে দিয়ে বলেছেন, ট্রাম্প বর্ধিত শুল্ক প্রত্যাহার না করলে তিনি মিনেসোটা, মিশিগান ও নিউ ইয়র্কের 1.5 মিলিয়ন বাড়ি আর ব্যবসা প্রতিষ্ঠানে বিদ্যুৎ সরবরাহের উপর 25% শুল্ক বসাবেন। এই বিষয়ে এক আলোচনায় Canadian finance minister Dominic LeBlanc MSNBCকে বলেন, ট্রাম্প প্রশাসনের চড়া শুল্ক আরোপের প্রতিবাদে কানাডাও পাল্টাপাল্টি শুল্কের ঘোষণা দিয়েছে। কিন্তু লেব্ল্যাঙ্ক আশাবাদী এই দুই প্রতিবেশী দেশ দ্রুতই শুল্কযুদ্ধ বাদ দিয়ে আবার সমৃদ্ধ অর্থনীতি গঠনে মনোযোগী হবে। অন্যদিকে US National Economic Council director Kevin Hassett ABC নিউজকে বলেছেন, বাণিজ্য যুদ্ধ না, ট্রাম্প প্রশাসন আসলে যুদ্ধ করছে ড্রাগসের বিরুদ্ধে। হ্যাসেট জানান, ট্রাম্প প্রশাসন ইতিমধ্যেই কিছু কানাডিয়ান আর মেক্সিকান পণ্যের ওপর বর্ধিত শুল্ক স্থগিত করেছে, কারণ আমেরিকার বর্ডার দিয়ে ফেন্টানলের প্রবেশ রোধে এই দুই দেশ উল্লেখযোগ্য অগ্রগতি দেখিয়েছে। এদিকে রবিবার মেক্সিকো সিটিতে আয়োজিত এক বিশাল জনসমাবেশে প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবম বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে তার সাম্প্রতিক ফোনালাপে পারস্পরিক শ্রদ্ধার জয় হয়েছে। ট্রাম্প রাজি হয়েছেন মেক্সিকোর উপর আরোপিত শুল্ক 2 এপ্রিল পর্যন্ত স্থগিত করতে। শেইনবম তার সমর্থকদের মনে করিয়ে দেন, তার কাছে দেশের সার্বভৌমত্ব সবসময় অগ্রাধিকার পাবে। মেক্সিকোর জনগণ কখনোই বিদেশি সরকার বা গোষ্ঠীর একপেশে সিদ্ধান্তের বলি হতে পারে না বলেও জানান শেইনবম।
রাষ্ট্রের বিপুল পরিমাণ অর্থ অপচয় বন্ধে ডোজ অবিশ্বাস্য ভূমিকা রাখছে বলে মনে করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রবিবার ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, ইলন মাস্ক এরই মধ্যে অর্থ অপচয়ের বেশ কয়েকটি বিস্ময়কর তথ্য উদ্ঘাটন করেছেন। এদিকে ট্রাম্প প্রশাসনে ইলন মাস্কের ভূমিকা দেশের মানুষ পছন্দ করছে বলে মনে করেন ওহাইও রিপাবলিকান গভর্নর প্রার্থী বিবেক রামাস্বামী।
ফেডারেল সরকারের অর্থ অপচয়, কারচুপি ও অপব্যবহার বন্ধ করতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ইলন মাস্কের নেতৃত্বে department of government efficiency DOGE সক্রিয় কার্যক্রম চালাচ্ছে। ফক্স নিউজকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, ইলন মাস্ক এরই মধ্যে বিস্ময়কর তথ্য উদ্ঘাটন করেছে। রাষ্ট্রের বিপুল পরিমাণ অর্থ অপচয় বন্ধে এবং প্রতারণা প্রতিরোধে মাস্কের নেতৃত্বে ডোজের ভূমিকার প্রশংসা করে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, অবিশ্বাস্য সাফল্য দেখাচ্ছেন মাস্ক। প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, সম্পূর্ণ প্রতারণার মাধ্যমে রাষ্ট্রের বিপুল পরিমাণ অর্থ আত্মসাতের তথ্য উদ্ঘাটন করেছে ডোজ। ইলন মাস্কের ভূমিকার জোরালো সমর্থনের কথা আবারও বলেন প্রেসিডেন্ট। ইলন মাস্ককে সত্যিকারের একজন দেশপ্রেমিক হিসেবেও মন্তব্য করেন প্রেসিডেন্ট। ওহাইওর রিপাবলিকান গভর্নর প্রার্থী বিবেক রামাসোয়ামি ফক্স নিউজকে বলেন, রাষ্ট্রের অর্থ অপচয় বন্ধে ইলন মাস্কের নেতৃত্বে ডোজের ভূমিকায় দেশের মানুষের সমর্থন রয়েছে। প্রতারণার মাধ্যমে বিপুল পরিমাণে ফেডারেল অর্থ হাতিয়ে নেওয়ার তথ্য দেশের মানুষ জানতে চায় বলেই ট্রাম্প প্রশাসনের উদ্যোগে দেশের মানুষ সমর্থন দিয়েছে বলে মনে করেন এই রিপাবলিকান।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।